তো বন্ধুরা, বুঝতে পারছো থাম্বনেল দেখে কি হতে চলেছে, তো বেশি কথা বলবো না, চলো ভিডিওটা দেখি, তার ফানি কমেন্টগুলো পড়বো। কিন্তু যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা এখনো সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, ভিডিও দেখা হলো, চলো এবার কমেন্টগুলো পড়ি আর হাসি। লাস্টে বগলে চুলও দেখতে হচ্ছে। Very nice shaving. আমরা দেখার অপেক্ষায় থাকলাম কবে নিচের চুলগুলো কাটার সময় ভিডিও করবেন।
বলেন কি?
সাব্বাস বেটি, সাব্বাস। স্বচ্ছ ভারত অভিযান।
মুখ আমি মুইতা দিমু।
বলছি আপু, ওপরটা দেখালে তো নিচেরটাও দেখাও।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
খুব সুন্দর জিনিস নিয়ে এসছো তুমি, কিন্তু পুকটির চুলটা তো কাটো। মেয়ে ছেলের বগলে যদি চুল থাকে রে বহিন, খুবই সুন্দর লাগে।